আমার হাতে যে প্রোডাক্টটা আছে এটা হচ্ছে আট ইঞ্চি একটা বেল কনডম। এই আট ইঞ্চি বেল কনডম কারা ব্যবহার করবেন বা এটার উপকার কি সেটা নিয়ে আমি একটু কথা বলবো। এটা হচ্ছে আট ইঞ্চি একটা বেল কনডম, খুবই উন্নত মানের সিলিকন দিয়ে তৈরি। এটা খুবই সফট একটি সিলিকন, মাথাটা খুব সফট, বডিটা হার্ড। আপনি যখন কাজ করবেন এটা কোনোভাবে ভেঙে যাবে না। এটা ব্যবহার করবেন কারা? এটা হচ্ছে যাদের লিঙ্গ শক্ত হয়ে এক মিনিটের মধ্যেই নিস্তেজ হয়ে যাচ্ছে, অথবা যাদের ডায়াবেটিক্স আছে, এছাড়াও যাদের পানিটা খুব দ্রুতই পড়ে যায়, আপনার লিঙ্গ শক্ত হয়েছে আবার এমনিই নরম হয়ে যাচ্ছে, সেই সমস্ত ভাইরা, বা বয়সের ভারে লিঙ্গ শক্ত হচ্ছে না কিন্তু যৌন চাহিদা আছে, সেই সমস্ত দাদাভাইদের কথা চিন্তা করে আমরা এই আট ইঞ্চি বেল কন্ডমটা নিয়ে আসছি। এটা পরিধানের সিস্টেম খুবই সহজ, জাস্ট আন্ডারপ্যান্ট যেভাবে পরে দুইটা পায়ের ফাঁক দিয়ে দুইটা বেল দিয়ে দিবেন এবং আর একটা বেল হচ্ছে আপনার এই বড় বেলটা কোমরের সাথে বেঁধে নেবেন। তারপর আপনি আপনার ইচ্ছা মতো কাজ করবেন যতক্ষণ মনে চায় আপনার কোমরে কোলাই। আমরা একটা জেল দিব, জাস্ট জেলটা মেখে নেবেন পিছলা করার জন্য। তারপরে আপনি আপনার ইচ্ছা মতো কাজ করবেন। কাজের শেষে সুন্দর করে পানি দিয়ে ধুয়ে শুকনা কাপড় বা টিস্যু দিয়ে মুছে রাখলে এটা আপনি পাঁচ থেকে সাত বছর ইউজ করতে পারবেন। এখানে যে জায়গাটা আছে অনেক জায়গা, আট ইঞ্চি বেল যেহেতু ভিতরে অনেক জায়গা রয়েছে, আপনার লিঙ্গটা এখানে রেখে দিবেন। যদি পানি পড়েও যায় কোনো সমস্যা নেই, এটা নরম হবে না, এটা দিয়ে আপনি কাজ চালাই যেতে পারবেন। তো যাদের প্রয়োজন এখনই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। বাংলাদেশের চৌষট্টি জেলায় ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্টটা পাঠানো হয়। প্রোডাক্ট হাতে পেয়ে প্যাকেট খুলে চেক করে দেখার সুযোগ আছে।